আমি ভেন্ডি ভাজা করব। ভেন্ডি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি গোটা জিরে ফোড়ন দেবো। গোটা জিরেটা ভাজা হয়ে গেছে, একটা গন্ধ বেরোচ্ছে। আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। আমি এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো ভাজবো ভালো করে। ভেন্ডিটা 4-5 মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার আমি লবণ হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবো। ভাজাটা আমার হওয়ার মতো হয়ে গেছে। সামান্য একটু চিনি দিয়ে দেবো। আপনারা যদি মিষ্টিটা না পছন্দ করেন তা দেবেন না। ভাজাটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।